আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। খুলনার মধ্যে বিখ্যাত ডোজা নাকি রাজমহলে পাওয়া যায়। তো সবার এত এত রিভিউ দেখে আমিও চলে আসলাম বিখ্যাত এই ডোজা খাওয়ার জন্য। তো আজকে এই ডোজা খাবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলে এই ডোজাটার স্বাদ কেমন। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলে আসলাম রাজমহলে ডোজা খাওয়ার জন্য। আর আজকে ঈদের দিন হয় বেশ খানিকটা ভিড় এখানে। এতটা প্রিপারেশন নিয়ে এতদিন অপেক্ষার পরে যেহেতু ডোজা খাওয়ার জন্য এখানে এসেছি, সো খেয়েই যাবো ইনশাল্লাহ। আমরা এখানে ডোজা অর্ডার করলাম। অর্ডার করে সবটার সামনেই আমরা বসেছিলাম। 10 থেকে 15 মিনিট ওয়েট করার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত ডোজা চলে আসলো। এবার চলুন দেখে নেওয়া যাক কি কি আছে এখানে। এখানে আমাদেরকে বড় সাইজের একটা ডোজার সাথে 4টা আইটেম দিয়েছে। তো চলুন এক এক করে দেখি কি কি আইটেম। এখানে আমাদেরকে 2 পিস চিকেন দিয়েছে, আর চিকেনের পাশেই হচ্ছে কাবলি ছোলা, কাবলি ছোলার ডাল, I mean বড় সাইজের যে ছোলাটা এটাকে কাবলি ছোলা বলা হয়, এটার ডাল। আর তার পাশে হচ্ছে আলুর দম টাইপের কোনো একটা আইটেম, এবং এই পাশে হচ্ছে নারিকেল দিয়ে তৈরি করা একটা আইটেম। অনেক তো দেখালাম, এবার চলুন এক এক করে খেয়ে দেখি কোনটার কেমন স্বাদ। এখন আমি সবগুলো আইটেম এক এক করে ট্রাই করে দেখছি কোনটা খেতে কেমন। প্রথমে আমি কাবলি ছোলার ডালটা ট্রাই করছি। এটা খেতে অ্যাভারেজ মানের, এটাকে আমি 10-এর মধ্যে 7 দিব। তারপরে আমি ট্রাই করছি চিকেনটা। চিকেনটা খেতে যথেষ্ট ভালো, তবে এখানে তেলটা একটু বেশি দিয়েছে। তেলটা একটু কম দিলে এটার স্বাদটা আরও বেশি ভালো লাগতো। চিকেনটাকেও আমি 10-এর মধ্যে 7 দিব। তবে এখানে যে নারিকেলের যে আইটেমটা দিয়েছে এটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটাকে আমি 10-এর মধ্যে 9 দিব। তবে অনেকের কাছে এটা ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আমার কাছে ভালো লেগেছে সেটা আমি বললাম। আর আলুর দমটাও আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো এবার ডোজাটা ট্রাই করছি, এটাও যথেষ্ট ক্রিস্পি এবং মজাদার। তবে এই ডোজা আইটেমের মধ্যে একটা জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে সব ধরনের কম্বিনেশন রয়েছে। যারা ঝাল দিয়ে ডোজা খেতে পছন্দ করে তাদের জন্য ঝাল আইটেম রয়েছে, পাশাপাশি যারা মিষ্টি আইটেম দিয়ে ডোজা খেতে পছন্দ করে তাদের জন্য মিষ্টি আইটেমও রয়েছে। এই যে নারিকেলের যে আইটেমটা, এটা খেতে কিন্তু মিষ্টি। আজকে এই ডোজা নিয়ে আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা আপনাদেরকে জানালাম। আপনাদের অনেকের কাছে এটা ভালোও লাগতে পারে, আবার কারোর কাছে এটা খারাপও লাগতে পারে। সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি শুধুমাত্রই আমার কাছে কেমন লেগেছে সেটা আমি আপনাদেরকে জানালাম। যেহেতু আমাকে সবসময় আপনারা শপিং ভ্লগে দেখেন, তাই আজকে একটু ভিন্ন রকম কিছু করার চেষ্টা করলাম। আর হ্যাঁ, আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি। অতএব নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।